নমস্কার বন্ধুরা, কোনোভাবে যদি আমাদের বাড়িতে একটাও ইঁদুর চলে আসে, কিছুদিনের মধ্যেই বাড়িতে ইঁদুরের উপদ্রব এতটাই বেশি হয়ে যায়। আর এই ইঁদুর অনেক সময় আমাদের খাবার দাবার তো নষ্ট করে দেয়ই, তাছাড়াও জামা কাপড় কেটে দেয়, বই খাতা কেটে দেয়, অনেক সময় দামি দামি জিনিসও নষ্ট করে দেয় এই ইঁদুর। ইঁদুরের অত্যাচারে যখন আমরা অতিষ্ঠ হয়ে যাই, বাজার থেকে বিভিন্ন ধরনের ওষুধ কেমিক্যাল কিনে নিয়ে আসি ইঁদুর মারার জন্য। তবে দেখবেন ইঁদুর বাড়িতে এমন জায়গায় মরে পড়ে থাকে, আমরা কিন্তু সহজে খুঁজেও পাই না। অনেকটাই পরিশ্রম খোঁজাখুঁজি করে ইঁদুরটাকে খুঁজে বের করতে হয়। তাছাড়াও অনেকেরই বাড়িতে ছোট বাচ্চারা রয়েছে, যার কারণে আমরা ওষুধ কেমিক্যাল অনেক সময় ব্যবহার করতেও ভয় পাই। তবে কোনো রকমের ওষুধ কেমিক্যাল ব্যবহার ছাড়াই ইঁদুর না মেরেই খুব সহজেই কিন্তু আপনারা বাড়ি থেকে তাড়িয়ে দিতে পারেন। তেমনই একটা দেশি পাওয়ারফুল টোটকা আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এটা এতটাই ভালো রেজাল্ট দেয়, আপনাদের বাড়িতে তো একটা ইঁদুর থাকবেই না, বাড়ির আশেপাশেও দেখতে পাবেন না। তাছাড়াও এটা বানানোর জন্য আপনাদের কিন্তু আলাদা করে কোনো রকমের টাকা খরচও করতে হবে না। বাড়িতে থাকা এমন কিছু উপকরণ ব্যবহার করে এমনই একটা পাওয়ারফুল দেশি টোটকা আপনাদের সাথে শেয়ার করব, যেটা একবার ব্যবহার করলেই ইঁদুর কিন্তু বাড়ি থেকে পালিয়ে যাবে। চলুন দেখে নেওয়া যাক কিভাবে। সবার প্রথম নিয়ে নিতে হবে পেঁপে পাতা। আমাদের অনেকেরই বাড়িতে পেঁপে গাছ রয়েছে। পেঁপে পাতার রসের মধ্যে বিভিন্ন উপকারিতা গুণ রয়েছে। আমরা বিভিন্ন কাজে পেঁপে পাতার রস ব্যবহার করে থাকি। তবে ইঁদুর তাড়ানোর ক্ষেত্রে পেঁপে পাতার জুড়ি মেলা ভার। এই পেঁপে পাতার মধ্যে আরও কিছু উপকরণ মিশিয়ে এমনই একটা পাওয়ারফুল টোটকা বানাবো, যেটা ইঁদুরের যদি কোনোভাবে একবার হলেও পেটের মধ্যে চলে যায়, ওদের এমনই একটা রিয়াকশান হয়ে যাবে, ওরা দেখবেন বাড়িতে এক মিনিটও থাকতে পারবে না। পেঁপে পাতাটাকে মুড়িয়ে নিয়েছি। এবার একটা কাঁচির সাহায্যে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। চাইলে এখানে আপনারা হাত দিয়েও কিন্তু ছোট ছোট টুকরো করে নিতে পারেন।
এখানে কিন্তু পেঁপে পাতাগুলো আমি দুটোভাবে ব্যবহার করব। কিভাবে ব্যবহার করব পুরোটাই শেয়ার করব, স্কিপ না করে দেখুন, না হলে বুঝতে পারবেন না। তো দেখতেই পাচ্ছেন পেঁপে পাতাগুলো কিন্তু কুচি করা হয়ে গেছে। একটা প্লেটের মধ্যে প্রথমে আমি তুলে নিচ্ছি। এবার পাত্রটাকে সাইডে সরিয়ে রাখছি। নিয়ে নিচ্ছি অন্য আরও একটা পাত্র, আর নিয়ে নিচ্ছি এখানে আমি ভিমবার সাবান। ভিমবার সাবানের পরিবর্তে আপনারা ক্ষার জাতীয় অন্যান্য ডিটারজেন্ট পাউডার বা অন্য কিছুরও ব্যবহার করতে পারেন। হাফ চামচের মতো ভিমবার সাবান এখানে গ্রেট করে দিয়েছি। আর নিয়ে নিচ্ছি এখানে আমি ধূপের কাঠি, যে ধূপকাঠি ঠাকুরে দেওয়ার জন্য ব্যবহার করি সেই ধূপের কাঠি নিয়েছি। ধূপের ওপরের যে মশলার অংশগুলো রয়েছে হাত দিয়ে আমি এইভাবে করে ছাড়িয়ে দিচ্ছি।
এবার ধূপের কাঠি আর সাবানটা যাতে নরম হয়ে যায় সামান্য জল দিয়েছি, একটু নাড়িয়ে নিলাম। এইভাবে করে রেখে দেব আমি 1 মিনিটের জন্য। 1 মিনিট পর এর মধ্যে সামান্য পরিমাণের বেকিং সোডা দিয়ে দেব।
তারপর যে পেঁপে পাতাগুলো কুচি করে রেখেছিলাম, কিছুটা পরিমাণের পেঁপে পাতা দিয়েছি আর কিছুটা সাইডে সরিয়ে রাখলাম, পরে ব্যবহার করব। সব উপকরণগুলোর সাথে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যখন মেশাবেন একটা ফেনা মতো তৈরি হয়ে যাবে। এবার মিশিয়ে নেওয়ার পর এইভাবে রেখে দিতে হবে 5 মিনিটের জন্য। অন্যদিকে আরও একটা কন্টেনার নিয়েছি, এমন পাত্র নেবেন যেটা কোনো খাবার কাজে ব্যবহার করেন না। একটা খারাপ হয়ে যাওয়া বিস্কুট দিয়ে দিয়েছি হাত দিয়ে গুঁড়ো করে, আর নিয়েছি কিছুটা পরিমাণের আটা। আটাটাও কিন্তু খারাপ হয়ে গেছিলো, কিছুটা পরিমাণের আটা দিয়েছি। আপনারা এখানে আটা, ময়দা, বেসন, চালের গুঁড়ো যে কোনো কিছুর ব্যবহার করতে পারেন। তারপর এই বিস্কুট আর আটাটাকে প্রথমে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর যে পেঁপে পাতাগুলো রেখেছিলাম সেগুলোর মধ্যে দিয়ে দিয়েছি। তারপর সামান্য পরিমাণের জল দিয়েছি। দেওয়ার পর আবারও এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই ডোটা কিন্তু খুব বেশি নরম বা খুব বেশি পাতলা হবে না, ঠিক যেভাবে আমরা আটা ময়দা মেখে থাকি ঠিক সেইভাবেই কিন্তু এই ডোটাকে মেখে নিতে হবে।
মধ্যে আরও একটা উপকরণ দিয়ে দেব। এখানে সামান্য পরিমাণের ঘি দিয়ে দিয়েছি। তারপর খুব ভালো করে এটাকে মাখিয়ে নিতে হবে। ঘিয়ের মধ্যে এমনই একটা স্ট্রং গন্ধ থাকে যেটা অনেক দূর অবধি ছড়ায়, আর এই ঘিয়ের গন্ধের কারণেই কিন্তু ইঁদুর খেতে বেশি আকৃষ্ট হবে। ইঁদুর যদি না খায় তাহলে কিন্তু এটা কোনোই কাজ হবে না। তাই অবশ্যই কিন্তু এমন কিছু উপকরণের ব্যবহার করবেন যেগুলো ইঁদুর খেতে পছন্দ করে বা খেতে আকৃষ্ট হয়। তো যে ছোট ছোট লেচির মতো বানিয়ে রেখেছিলাম সেগুলোই নিয়েছি, হাত দিয়ে গোল করে এইভাবে করে চ্যাপটা করে নিচ্ছি। এখানে যেমন ইঁদুর খেতে আকৃষ্ট হয় সেরকম কিছু মেশাতে হবে, ঠিক সেরকমই এমন কিছু উপকরণেরও ব্যবহার করতে হবে যেগুলো ইঁদুর খাওয়ার ফলে এমনই একটা রিয়াকশান হবে যার কারণে ওদের পেটে মোচড় দেবে, কোনোভাবেই বাড়িতে থাকতে পারবে না। এমন কিছু উপকরণ অবশ্যই ব্যবহার করতে হবে। যে মিশ্রণটা রেডি করে রেখেছিলাম আগে, কিছুটা করে মিশ্রণ আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, তবে অতিরিক্ত ব্যবহার করবেন না, না হলে কিন্তু বাইরে বেরিয়ে আসবে। এবার এগুলোকে ভালো করে মুড়িয়ে নিতে হবে যাতে করে ভেতরের মিশ্রণটা কোনোভাবে বাইরে বেরিয়ে না আসে। তারপর মুড়িয়ে নেওয়ার পর আপনারা গোল বলের মতো বানিয়ে নেবেন। আর এগুলো আপনারা যেখানেই ব্যবহার করেন না কেন তার আশেপাশে কিন্তু কোনোভাবেই জল রাখবেন না, কেন কি যখন এগুলো ইঁদুর খাবে ঘিয়ের, আটার, এমনকি পেঁপে পাতার গন্ধের কারণে, তখন দেখবেন ওরা কিছুটা খাওয়ার ফলে কি হবে, ভেতরের যে মিশ্রণটা আছে মুখের মধ্যে পড়বে, আর তখন ওদের পেটে মোচড় দেবে, পেট ব্যথা হতে শুরু করবে, যার কারণে বাড়িতে এক মিনিটও থাকবে না।
তো একইভাবে চারটে বল বানিয়ে নিয়েছি। এগুলো কোথায় কিভাবে ব্যবহার করবেন, ইঁদুর বাড়িতে যেখানে থাকতে পারে বলে মনে হয়, তাছাড়াও যেখান থেকে ইঁদুর বাড়ির ভেতরে আসে সেখানে অবশ্যই ব্যবহার করবেন। আমরা যেখানে আলু, পেঁয়াজ এই ধরনের সবজিপাতি রাখি, রাতের অন্ধকারে অনেক সময় ইঁদুর মুখে করে নিয়ে চলে যায় বা কখনো সখনো নষ্ট করে দিয়েও চলে যায়। আপনারা যেখানে আলু, পেঁয়াজ এই ধরনের জিনিসপত্র রাখেন না কেন সাইড করে বলগুলো দিয়ে রাখবেন। যখনই ইঁদুর এখানে আসবে এই ধরনের জিনিস খাওয়ার জন্য, আগেই দেখবেন এই বলগুলোই খাবে, খাওয়ার সাথে সাথে এমনই একটা রিয়াকশান হয়ে যাবে, ওদের পেটে ব্যথা করবে, পেটে মোচড় দেবে, যার কারণে ওরা কিন্তু বাড়ি থেকে পালিয়ে যাবে, এক মিনিটও থাকবে না। তাছাড়াও যেখানে আমরা নোংরা ডাস্টবিনের বালতি রাখি, খাবারের গন্ধ শুকে আসে, অনেক সময় উল্টে দেয়, এঁঠো নোংরা চারিদিকে হয়ে যায়, আবারও আমাদের পরিষ্কার করতে হয়। তো যেখানেই ডাস্টবিনের বালতি রাখেন না কেন তার সাইড করে অবশ্যই বলগুলো দিয়ে রাখবেন। এতে করে যখনই ওরা এই জায়গাতে আসবে, আসা মাত্রই দেখবেন ওরা কিন্তু আগেই বলগুলো খাবে, খাওয়ার সাথে সাথে এখান থেকে পালিয়ে যাবে, ওরা কিন্তু এক মিনিটও থাকবে না। তাছাড়াও যেখানে আমাদের ফ্রিজ থাকে, আলমারি থাকে, টেবিল থাকে, রাত্রেবেলা কি করে দেখবেন এরা পেছনের সাইড হয়ে ঘোরাঘুরি করতে থাকে। অনেক সময় ফ্রিজের বা ওয়াশিং মেশিনের তারও কিন্তু মুখে করে কেটে দেয়। তো আপনারা কি করবেন, তলার সাইড করে এই বলগুলো অবশ্যই দিয়ে রাখবেন। যখনই ওরা এদিক দিয়ে আসা যাওয়া করবে, আসা মাত্রই খাবে, খাওয়ার সাথে সাথে দেখবেন এখান থেকেও পালিয়ে যাবে, এক মিনিটও থাকবে না। সময় দেখবেন আমরা যেখানে সব রকম জিনিসপত্র স্টোর করে রাখি, ইঁদুর কিন্তু অনেক সময় এই জায়গাগুলোতে ঢুকে যায়। আর আমরা ইঁদুরকে ঢুকতে দেখি পরক্ষণে কিন্তু আর খুঁজে পায় না। আর এত জিনিসের মাঝে আমাদের পক্ষে খুঁজে বের করাও সম্ভব হয় না। যদি কোনোভাবে একটাও বাচ্চা দিয়ে দেয়, বাড়িতে ইঁদুরের উপদ্রব অনেকটাই বেশি হয়ে যায়। তো আপনারা একটা কাজ যদি করতে পারেন, তাহলে কিন্তু যদি কোনোভাবে ইঁদুর এই ভেতরের সাইডে থেকে থাকে তাহলে কিন্তু বেরিয়ে আসবে। এই বলগুলো আপনারা যদি এইভাবে করে 2 থেকে 3টে দিয়ে দেন, ইঁদুর দেখবেন খাবারের গন্ধ শুঁকে আসবে, আসা মাত্রই খাবে, খাওয়ার সাথে সাথেই পালিয়ে যাবে। তাছাড়াও ইঁদুর কিন্তু বাড়িতে খাবারের জন্যই আসে। রাত্রেবেলা যখন কিচেনের লাইট অফ করে শোয়ার জন্য চলে যায়, কিচেনে আসে, যদি ভুলবশত কোনো খাবার দাবার রেখে দিই, সেক্ষেত্রে দেখা যায় সেই খাবার কিন্তু মুখে করে নষ্ট করে দেয়, চারিদিকটা নোংরা করে দেয়। অবশ্যই কিন্তু গ্যাস ওভেনের ওপরে, গ্যাস ওভেনের সাইডে বা নিচে এই বলগুলো দিয়ে রাখবেন। যখনই আসবে আসা মাত্রই খাবে, খাওয়ার সাথে সাথে এখান থেকে পালিয়ে যাবে। তাছাড়াও যেখানে ইঁদুর থাকতে পারে বলে মনে হয় বা আসা যাওয়া করে, সেই জায়গাগুলোতে অবশ্যই দিয়ে রাখবেন। যেখানে মশলার ডিব্বা বা কৌটো রাখি, এদিক দিয়েও অনেক সময় আসা যাওয়া করতে থাকে, অবশ্যই এই জায়গাগুলোতেও আপনারা 1 থেকে 2টো বল যদি দিয়ে রেখে দিতে পারেন, যখনই ওরা এই জায়গাতে আসবে, আসা মাত্রই খাবে, খাওয়ার সাথে সাথে দেখবেন এখান থেকে পালিয়ে যাবে। তাছাড়াও যেখানে বাসনপত্র রাখি, সেটা ধোয়া বাসন হোক কি এঁঠো কোটো বাসন, অনেক সময় মুখ দিয়ে দেয়। এঁঠো বাসন হলে এঁঠো নোংরা ছড়িয়ে দেয়, ধোয়া বাসন হলে পরে আমরা যদি না ধুয়ে কোনো কারণবশত ভুলে ব্যবহার করি, শরীর অসুস্থ হওয়ার সম্ভাবনা থাকে। যেখানেই আপনারা বাসনপত্র রাখেন না কেন তার সাইড করে অবশ্যই বলগুলো দিয়ে রাখবেন। এতে করে কি হবে, যখনই ইঁদুর এখানে আসবে, আসা মাত্রই দেখবেন ওরা কিন্তু বাসনে মুখ না দিয়ে এই বলগুলোই খাবে। তবে অবশ্যই এই বলগুলো যেখানে ব্যবহার করেন না কেন কোনোভাবে আশেপাশে জল রাখবেন না। তাছাড়াও ইঁদুর যেখান থেকে বাড়িতে আসে, বিশেষ করে জানালার সাইড হয়ে বা দরজার সাইড হয়ে, অনেক সময় রাত্রেবেলা যদি কোনো কারণবশত আমরা খোলা রেখে দিই, লাগাতে ভুলে যাই, এদিক দিয়ে বাড়ির ভেতরে চলে আসে। অবশ্যই কিন্তু আপনারা জানালার সাইড করে বলগুলো দিয়ে রাখবেন। তাছাড়াও যেখান থেকে আসতে পারে বলে মনে হয় সেখানে দিয়ে রাখবেন। তাছাড়াও মেন দরজা যদি কোনোভাবে খোলা রেখে দেন, তার সাইড করেও বলগুলো দিয়ে রেখে দিতে পারেন। যখনই দেখবেন ইঁদুর বাড়ির বাইরে থেকে ভেতরে আসার চেষ্টা করবে, আসা মাত্রই বলগুলোই খাবে। খাওয়ার সাথে সাথে বাড়িতে কিন্তু ওরা আর 1 মিনিটও ঢুকবে না, বাড়ির বাইরের দিকে পালিয়ে যাবে। তাছাড়াও জলের নালি বা ড্রেন দিয়েও অনেক সময় ইঁদুর বাড়ির ভেতরে চলে আসে। অবশ্যই এই জায়গাগুলোতেও বলগুলো দিয়ে রাখবেন। যখনই ইঁদুর বাড়ির বাইরে থেকে ভেতরে আসার চেষ্টা করবে, আসা মাত্রই খাবে। খাওয়ার সাথে সাথেই ওরা দেখবেন বাড়ির ভেতরে তো আসবেই না, উল্টে বাড়ির বাইরের দিকে পালিয়ে যাবে। আপনাদের ইঁদুর তাড়ানো টিপসটা অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি।